কি জাতের গরু ভাই এটা?
সাইওয়াল।
হ্যাঁ, সাইওয়াল।
সাইওয়াল। হুম।
দাম চাইছে কত এটা?
একশো পঁচাশি।
এক এক
একশো পঁচাশি।
প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি আজকে গরুর হাট থেকে ঈদ ভাঙা মানে ঈদ শেষে যে হাটটি হয়ে থাকে তা কিন্তু বেশি জমজমাট হয় না, তারপরেও মোটামুটি ভালোই গরু উঠেছে। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি গরু আছে, সেই গরুটির দাম জানবো এবং উনি কি প্রান্তিক খামারি সে বিষয়েও জানার চেষ্টা করব।
কি জাতের গরু ভাই এটা?
সাইওয়াল।
হ্যাঁ, সাইওয়াল।
সাইওয়াল। হুম।
দাম চাইছে কত এটা?
একশো পঁচাশি।
এক একশো পঁচাশি, মানে এক লাখ পঁচাশি হাজার টাকা চাইছো।
একশো পঁচাশি।
নিজের পালা নাকি না?
পালা।
নিজের পালা। আরও আছে?
হ্যাঁ, আর তিনটা।
আর কয়টা আছে? মানে khamar করছিলে নিজের?
নিজে দুই তিনটা কিনছিলাম আগে, কিনে আবার পালছি।
ছোট ছোট কিনে পাচ্ছ। দামাদামি তো হইতেছে মনে হয়।
হ্যাঁ
আমরা পেয়ে গেছি প্রান্তিক খামারি, তার বাড়িতে কি ধরনের গরু আছে তা
সবে কি সার না বাড়িতে যে কটা আছে সবই সার?
হ্যাঁ হ্যাঁ, সারি। হুম।
সবকিছু জানার পরে এই গরুটির আসলে কত হলে সে বেচবে সেটাও জেনে
এটা কত হলে বেঁচে ফেলাইবেন?
পাঁচশো তুলে বেশি।
পঁয়ষট্টি হলে বেঁচে ফেলাইবেন।
দেখতে পাচ্ছেন আপনারা, প্রান্তিক খামারি কিন্তু তার গরু যখন হাটে নিয়ে আসে তখন মোটামুটি দামাদামি হয় এবং এখানে অসংখ্য লোকজন আসে। সে কিন্তু তার গরুটিকে এক পর্যায়ে তাদের নির্ধারিত একটি দামে ছেড়ে দেয়। তো যারা khamar ব্যবসায়ী, যারা প্রান্তিক নামে khamar করে বেড়াচ্ছে, গড়ে বেড়াচ্ছে, তারা কিন্তু একটি গরু থেকেই যে লাভ করে একশো বা দুইশো গরুর কি করে লাভবানকে মেরে ফেলে তারা।
পঁয়ষট্টি হাজার টাকা।